বাঁকুড়া রেঞ্জ থেকে একটি দলছুট হাতি ঢুকে পড়ে পুরুলিয়া এলাকায়। রবিবার ভোর নাগাদ পুঞ্চা থানা এলাকার এক বৃদ্ধকে আছাড় মারে। ওই বৃদ্ধের মৃত্যু হয়। যদিও হাতির গতিবিধি লক্ষ্য রাখে বন দপ্তর। হাতিটি রবিবার পুঞ্চা থানা এলাকা থেকে মানবাজার 1 নম্বর ব্লকের জিতুজুড়ি এলাকার হাসাপাথর শালদিহা জঙ্গলে অবস্থান করে। পুরুলিয়া বন দপ্তরের পক্ষ থেকে মানুষকে সতর্ক করার জন্য ওই এলাকায় মাইকিং করা হয়। পরে গভীর রাতে হাতিটিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে বন দপ্তর। সোমবার ভোর নাগাদ হাতিটিকে নিজেদের বশে আনতে সক্ষম হয়। পরে সেটিকে বাঁকুড়া বনাঞ্চলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত পর্যবেক্ষণে রাখার পর তাকে দলে ফেরানো হবে বলে জানা যায় বন দপ্তর সূত্রে।
বাইরে ঘোরাঘুরি করবেন না। কৌতূহল বশত এই দিকে আমরা হাতি রেস্কিউ প্রোগ্রাম শুরু করে দিয়েছি এবং মাঝখানের রাস্তাটা ব্লক করে দেওয়া হয়েছে। অযথা কেউ কৌতূহল বশত জঙ্গলের মধ্যে।
জানা যায়, বাঁকুড়া জেলা এলাকায় একটি হাতি দলছুট হয়ে ঝাঁটি পাহাড়ি হয়ে হুড়া হুড়া দিয়ে পুঞ্চা পর্যন্ত
এইটাকে বাদ দিয়ে এই রাস্তাটাকে ব্লক করে দেন।
করে দিচ্ছি, করে দিচ্ছি।
এসে পৌঁছায় এবং সেখানে এক
এটাকে আপনি করেন, আমি
ঠিক আছে।
ব্যক্তিকে আছাড় মারে, যদিও ব্যক্তির পরে মৃত্যু হয়।
এই রাস্তা তুমি এখানেই থাকো, তুমি এখানে থাকো।
তারপরে হাতির গতিবিধি নজর রাখতে তৎপর বন দপ্তর।
এই রাস্তাটা কত দূর, কত দূর?
অবশেষে পুঞ্চা থানাতে হাতিটি চলে যায় মানবাজার এলাকায়। মানবাজার 1 নম্বর ব্লকের জিতুজুড়ি এলাকায় হাতিটিকে রাত্রে ঘুম পাড়ানি গুলি করে কাবু করা হয় এবং সেই হাতিটিকে বাঁকুড়ার জঙ্গলের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা।
এই সামনে একটা গামছা, চোখের গামছা ঢেকে দাও, গামছা।
গামছা খান দিয়ে দাঁড়া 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 দাঁড়া।
না, এই সময়টাতে গামছা দিয়ে।
হাতে ডিউটি আছে, হাতে ডিউটি পরে করছি।
তুমি দাঁড়ানো তো, সামনে দাঁড়ানো, সামনে দাঁড়ানো, গামছাটা সামনে থেকে দিবে, উপর থেকে দিবে।
আরে এইখান থেকে দিলেই তো হতো।
না না না, তুমি বললে হবে নাকি?
ঠিক আছে।
আরো নামবে, আরো নামবে।